আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার সুন্দর ইসলামিক অর্থ নাম রাখা প্রতিটি বাবা দায়িত্ব কর্তব্য কেননা রাসুল সাল্লাম বলেছেন ক্যামতির দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে রাখবেন সুতরাং তোমরা সুন্দর নাম রাখো তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো ছেলেদের পঞ্চাশটি ইসলামিক নাম এবং নামের অর্থ নামগুলা হাজারো নামের ভেতর থেকে বাছাই করে নেওয়া হয়েছে নামগুলা কিন্তু খুবই সুন্দর এবং অর্থগুলা খুবই চমৎকার তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক মারুফ অর্থ গ্রহনীয় হাসনাইন অর্থ সুদর্শন ইসাক অর্থ প্রভাত মাহিম অর্থ মহিমান্বিত জাহিম অর্থ সমুদ্রের ঢেউ জায়ান অর্থ সৌন্দর্য আদিল অর্থ ন্যায়পরায়ণ ইয়ামিন অর্থ শপথ রিফাত অর্থ উচ্চ মর্যাদা সোহাগ অর্থ আদর অন্তরঙ্গ বন্ধু রাফি অর্থ উঁচু অর্থ বুদ্ধিমানিম অর্থ স্বাচ্ছন্দ্য অর্থ অন্তর নাফিস অর্থ উত্তম ইরফান অর্থ জ্ঞান বিজ্ঞান তামজিদ অর্থ প্রশংসা আনাস অর্থ বন্ধু রায়হান অর্থ সুগন্ধি ফুল আতিফ অর্থ স্নেহপূর্ণ আয়মান অর্থ অত্যন্ত শুভ মুশফিক অর্থ বন্ধু ইমরান অর্থ অর্জন নিহাল অর্থ সফল আবরার অর্থ ন্যায়বান তাকরিম অর্থ সম্মান রাইয়ান অর্থ জান্নাতের দরজা তানভীর অর্থ আলোক রশ্মি আশিক অর্থ প্রেমিক রিদোয়ান অর্থ আল্লাহ ভীরু মাহফুজ অর্থ নিরাপদ তালহা অর্থ বরকতময় পূর্ণ জান্নাতে বৃক্ষ সাকিব অর্থ উজ্জ্বল তাসকিন অর্থ শান্তি আহনাফ অর্থ ধার্মিক মিনহাজ অর্থ রাস্তা পারভেজ অর্থ সফল পাহাদ অর্থ সিংহ সাহসী ফার অর্থ হাসি খুশি অর্থ তারিফ অর্থ প্রশংসা হাসান অর্থ ধার্মিক রাহা অর্থ সুখ পাপির অর্থ সুগন্ধি ভাহিম অর্থ বুদ্ধিমান আয়ান অর্থ আল্লাহর দান আরিয়ান অর্থ জ্ঞানী বা মহত আরিজ অর্থ সুবাসিত বা সুগন্ধি জারি অর্থ আলোর কণা বা ঝলমলে ই জান অর্থ সম্মতি বা উপলব্ধি আহান ভোরের আলো বা সূচনা মু আজ অর্থ বা সুরক্ষিত তাহি আন অর্থ আনন্দিত বা সুসংবাদ বহনকারী রশি অর্থ সঠিক পথে পরিচালিত সায়ান অর্থ শান্ত স্বভাবের বা কোমল হৃদয় আরহাম অর্থ করুণাময় বা দয়ালু ফাইজ অর্থ বিজয়ী বা সফল জায়েদ অর্থ সমৃদ্ধি বা বৃদ্ধিপ্রাপ্ত প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ